আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো HR metrics. এইচআর যেমন কিছু জিনিস নিয়ে মানুষ আমরা আলোচনা করতে পারি, যেমন এইচআর অ্যানালিটিক্যাল শব্দ আছে, ঠিক একইভাবে এইচআর ম্যাট্রিক্সও একটা একটা শব্দ আছে। তো আমরা আজকে আলোচনার বিষয় হচ্ছে HR metrics. HR metrics আসলে কি, কেন এইচআর ম্যাট্রিক্সটা প্রয়োজন, আর এইচআর ম্যাট্রিক্সের কিছু উদাহরণ দিব। আশা করছি খুব সংক্ষিপ্ত ভিডিও হবে। প্রথম জেনে নিই what are H R metrics. H R metrics are quantitative measures used to track and assess the efficiency and effectiveness of human resource management practices within, within an organization. অর্থাৎ HR metrics হলো একটা মেজারমেন্ট ব্যবস্থা বা একটা পরিমাণ করার মতো একটা ওয়ে, যার মাধ্যমে আপনি আপনার অর্গানাইজেশনে এইচআর এর বা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের প্র্যাকটিসটা কেমন এবং তাদের কাজের দক্ষতা কেমন সেটা মেজার করার করার কিছু ব্যবস্থা। This metrics cover a wide range of areas including recruitment, retention, training, employee satisfaction, performance and productivity. এই ম্যাট্রিক্সগুলো নিয়োগ এবং কর্মী ধরে রাখা, প্রশিক্ষণ, কর্মচারী সন্তুষ্টি, কর্মদক্ষতা, উৎপাদনশীলতা সব বিস্তৃত ক্ষেত্রগুলিকে নির্দেশ করে। তারপর আসি why do you need H R metrics, কেন আপনার এইচআর ম্যাট্রিক্সটা প্রয়োজন। আমরা আসলে এখন যদিও যারা এইচআর ম্যাট্রিক্সটি প্রথম শুনছেন বা একটু কম ধারণা আছেন, এখনও হয়তো আপনাদের কাছে একটু বিষয় কঠিন মনে হচ্ছে। আশা করছি সামনে গেলে বিষয়টা খুব সহজ হয়ে যাবে। তার মধ্যে প্রথমে জেনে নিই কেন এইচআর ম্যাট্রিক্স প্রয়োজন। নাম্বার ওয়ান, মেজার পারফরমেন্স, অর্থাৎ আপনার ফ্যাক্টরিতে পারফরমেন্সটা মেজার করার জন্য এইচআর ম্যাট্রিক্সটা প্রয়োজন। Two, evaluate the effectiveness of H R initiative, মানে আপনার কোম্পানিতে এইচআর ইনিশিয়েটিভটা কেমন তা পরিমাপ করার জন্য। আইডেন্টিফাই এরিয়াস ফর ইমপ্রুভমেন্ট, নির্দিষ্ট এরিয়া বা এলাকা বা নির্দিষ্ট ক্ষেত্র, সেকশনগুলি নির্দিষ্টকরণ যা উন্নতি করার প্রয়োজন, সেই জন্য এইচআর ম্যাট্রিক্সটা প্রয়োজন। And benchmark against industry standard, মানে হচ্ছে আপনার ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড এর বিপরীতে আপনার ফ্যাক্টরিতে এইচআর এর বেঞ্চমার্ক বেঞ্চমার্কটা কেমন তা পরিমাপ করতে এইচআর ম্যাট্রিক্সটা প্রয়োজন হয়। এবং এনশিওর কমপ্লায়েন্স, এবং কমপ্লায়েন্স নিশ্চিত করার জন্য। H R key metrics play a significant role in developing a sustainable work environment for the workforce to aid greater efficiency and productivity. একটি স্থায়ী কর্মপরিবেশ তৈরি করে উৎপাদনশীলতাকে সহায়তা করার জন্য এইচআর ম্যাট্রিক্স একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করছি এটা যদি সংক্ষিপ্ত আলোচনা, why you need H R metrics, এটা খুব সংক্ষিপ্ত একটা আলোচনা, আর একটু বিশদভাবে আলোচনা করা সম্ভব। তো যেহেতু আমরা চাই সংক্ষিপ্ত আকারে বা সারাংশ আকারে আলোচনা করতে। তো কিছুটা হলেও আশা করছি আপনারা HR Metrics কেন প্রয়োজন তার ধারণা পেয়েছেন। এবার আমরা আসি HR Metrics এক্সাম্পল। হ্যাঁ, এখানে কিছু HR Metrics এক্সাম্পল দেওয়া আছে, যেগুলি দিয়ে আসলে আসলে আমরা বুঝতে পারবো HR Metrics টা কী। আসলে HR Metrics আমরা যে বলি গাণিতিক সূত্রের সূত্র, আমাদের যারা আমরা অঙ্ক করেছি না, বীজগণিত অঙ্ক করেছি, বাণিজ্যিক অঙ্ক করেছি, বিভিন্ন জিনিস বের করার যে সূত্রগুলি, এগুলি আসলে মূলত HR Metrics. হ্যাঁ, যেমন টাইম টু হায়ার, মানে একজন এমপ্লয়ি হায়ার করার ক্ষেত্রে কতটুকু সময় সময় লাগে সেটা মেজার মেজার করার মেজারমেন্ট করার যেটা সূত্র, এগুলি মূলত HR Metrics. হ্যাঁ, এখানে দেখুন কস্ট টু পার হায়ার, একজন লোকের ক্ষেত্রে হায়ার করতে কতটুকু খরচ হচ্ছে সেটা যে ক্যালকুলেশন সিস্টেম, এগুলি মূলত Metrics এইচআরের। ঠিক একই একই আছে quality of hire, yearly turnover, যেটা খুব ইম্পর্টেন্ট, যে সরি আর্লি টার্নওভার এবং টার্নওভার, মানে আপনি কোম্পানিতে টার্নওভার রেটটা কেমন সেটা জানতে জানতে চাবেন। যেমন টার্নওভার যদি আমরা রেট হিসাব করি, আমরা এখানে হচ্ছে turn termination during period বা employee at beginning of period into hundred percent. এগুলো হচ্ছে রিক্রুটমেন্ট রিটেনশনের ক্ষেত্রে কিছু এক্সাম্পল দেওয়া হলো HR Metrics এর। আপনারা এখান থেকে আপনার প্রয়োজনীয় আপনাদের HR মেট্রিক্সগুলো আপনারা নিতে পারেন। দেন আসেন রিলেটেড টু রেভিনিউ, মানে যেগুলো রেভিনিউর ক্ষেত্রে সম্পর্কিত, সেই HR Metrics হচ্ছে revenue per employee, performance and potential. এটা আসলে নাইন বক্স একটা সাকসেশন প্ল্যানিং আমরা আলোচনা করছি ডিটেলস মোটামুটি। তারপর আসেন বিলিং হাওয়ার্স পার এমপ্লয়ি, এরপর আসেন আদার্স আছে cost per H R employee, H R to employee ratio, absenteeism absenteeism কে বের করবেন, ট্রেনিং এক্সপেন্সেস পার এমপ্লয়ি কে বের করবেন, আদার এক্সপেন্সেস কে বের করবেন। এই যে সূত্রগুলি আছে, এই সূত্রগুলিকে আসলে মূলত HR Metrics বলা হয়। তো HR Metrics আসলে খুব বিশাল কোনো কিছু না, এগুলো হচ্ছে বিভিন্ন সূত্র বা ক্যালকুলেশন, যেগুলোর মাধ্যমে আপনি আপনার কোম্পানির যে বর্তমান যে অবস্থা প্রেক্ষাপটটা আপনি মেজারমেন্ট করতে পারবেন, সেটাই হচ্ছে Metrics বা HR Metrics. আমি আসলে বুঝতে পেরেছেন যে এই সূত্রগুলির মাধ্যমে যেখানে যে ম্যাট্রিক্স সূত্রগুলো দেওয়া আছে, সূত্রগুলির মাধ্যমে আপনি আপনার এইচআর যে কাজের যে বিভিন্ন এফিসিয়েন্সি বা কাজের যে আমরা বলি যে দক্ষতা বলি, সে কাজের যে ফলাফল যেটা বলি, সেটার যে রেজাল্টটা আমরা আসলে এই সূত্রগুলির মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি। মানে এগুলিকে এগুলিই হচ্ছে HR Metrics. আশা করি HR Metrics সম্বন্ধে কিছু বুঝতে পেরেছেন। আর এখান থেকে আপনাদের প্রয়োজনীয় কিছু সূত্র আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন আমরা আমাদের টার্নওভার রেট বের করি, অ্যাবসেন্টিজম হার বের করি, আমাদের হয়তো অ্যাবসেন্টিজম টার্গেট থাকে ফাইভ পার্সেন্ট, আমাদের ফাইভ পার্সেন্টের মধ্যে আমাদের মান্থলি আমরা হিসাব করবো যে আমাদের কত পার্সেন্ট আমাদের অ্যাবসেন্ট টার্নওভার হয়েছে, কত পার্সেন্ট অ্যাবসেন্টিজম হয়েছে। তো আমাদের যেমন টার্নওভার কত পার্সেন্ট হয়েছে সেটা মান্থ শেষে বের করার মাধ্যমে বুঝতে পারি যে আমাদের বর্তমানে ফ্যাক্টরিতে এমপ্লয়ি ডিসিশনটা কেমন এবং অ্যাবসেন্টিজম যেমন সূত্র দিয়ে আমরা বের করি কত পার্সেন্ট আছে, সেটার মাধ্যমে আমরা আমাদের ফ্যাক্টরিতে বর্তমান ডিসিপ্লিনের কী অবস্থা কেমন আছে, এছাড়া এছাড়া অ্যাবসেন্টের কন্ট্রোল নিয়ে কেমন আছে সেটা মেজারমেন্ট করতে পারি। তো এগুলি আসলে মূলত HR metrics, যেটা আসলে একটা ফ্যাক্টরিতে এইচআরদের পারফরমেন্সটা এবং ইফেক্টিভনেসটা নির্ণয় করার জন্যই আসলে মূলত HR ম্যাট্রিক্সটা ইউজ করা হয়। আশা করি আপনারা HR metrics নিয়ে ধারণা কিছু পেয়েছেন। আরও বিস্তারিত আলোচনা আছে যেটা আমরা এখানে আর করছি না। ইনশাল্লাহ আমরা ভবিষ্যৎ কোনো লেসন ভিডিওতে আরও বিস্তারিত কিছু আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। এই জাতীয় বিভিন্ন লেসন ভিডিও বা কন্টেন্ট ভিডিও দেখতে বা পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের Facebook page Professional Admin H R Compliance এবং LinkedIn page Professional Admin H R Compliance এবং YouTube channel YouTube dot com slash at the rate of H R Professional এবং Website Hasan H M dot com, অথবা আপনার গুগলে সার্চ দিয়ে হাসান এইচ এম ডট কমে গেলে অসংখ্য অসংখ্য এমন কন্টেন্ট পাবেন যেখানে admin H R compliance related H R, admin compliance, fire safety এবং এক্সেল বলি বা লাইব্রেরি লাইসেন্স বলি, এই জাতীয় অনেক ধরনের কন্টেন্ট এবং বিভিন্ন ফাইল, পলিসি, এসওপি, অনেক অসংখ্য অনেক কিছু Professional অনেক কিছু ইনফরমেশন এবং এক্সেল ফাইল পাবেন, যেগুলো অটোমেটিক কিছু পেরোলের কিছু ফাইল দেওয়া আছে। এরকম অনেক অসংখ্য এইচআর তথ্য পাবেন। যারা এই প্রফেশনে জব করছেন বা এই রিলেটেড প্রফেশনে জব করছেন, আশা করছি তাদের অনেক প্রয়োজনীয় তথ্য আপনারা পাবেন আপনারা আমাদের Professional ওয়েবসাইটে। তাই আপনারা অবশ্যই Hasan H M D dot com গুগলে সার্চ দিয়ে ভিজিট করে আমাদের বিভিন্ন তথ্যগুলি আপনারা কালেক্ট করতে পারেন। এছাড়া আমাদের যে Facebook page, LinkedIn page, YouTube চ্যানেলে গিয়েও আমাদের বিভিন্ন তথ্য এবং লেসন এবং কন্টেন্টগুলি দেখতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান করতে পারেন। আমাদের ফেসবুক পেজ বা LinkedIn page, YouTube channel, website comment বক্সে গিয়ে আপনাদের পরামর্শগুলি প্রদান করতে পারেন। ধন্যবাদ।